সংসার সাগরম ঘোরম তক্তুম ইচ্ছামি যো নরঃ গীতানামম সমাসাদ্য পারম জাতি সুখেন স। কেউ যদি এই সংসারের দুঃখ সমুদ্র থেকে মুক্তি পেতে চায়, গীতারূপী নৌকার আশ্রয় গ্রহণ করুন। তো আজকের গীতা পাঠ নবম অধ্যায় একাদশ শ্লোক, রাজগুহ্যযোগ। অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতম পরম ভাববজানন্ত মম ভূত মহেশ্বরম। অনুবাদ, ভগবান বলছেন যে আমি যখন মনুষ্যরূপে অবতীর্ণ হই তখন মূর্খেরা আমাকে অবজ্ঞা করে, তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না। ভগবান এর আগের শ্লোকগুলিতে বলেছেন যে তিনি কিভাবে এই জগৎ সৃষ্টি করেছেন, কিভাবে জগৎকে মায়ার দ্বারা পরিচালিত করছেন। যে আমার কালকের শ্লোকে যেটা পড়েছেন, আমার ত্রিগুণময়ী মায়া তার অধ্যক্ষতায় সমস্ত কিছু ঠিকঠাকভাবে পরিচালিত। সূর্য পূর্ব দিকে উদিত হয়ে পশ্চিম দিকে অস্ত যাচ্ছেন, ঋতু পরিবর্তন হচ্ছে, বায়ু বইছে, নদীতে জল বইছে, গাছপালা অটোমেটিক বড় হচ্ছে। হ্যাঁ, তো প্রজনন, জীব থেকে জীবের সৃষ্টি, গাছ থেকে গাছের সৃষ্টি, সূর্য, তারা, গ্রহ, নক্ষত্র সব আমার অধ্যক্ষতার দ্বারা প্রকৃতি পরিচালিত করছে। তা আমার থেকে শ্রেষ্ঠ কেউ নেই, আমি সব কিছু পরিচালিত করছি। কিন্তু আজকের শ্লোকে বলছেন, যখন আমি এই জগতে অবতীর্ণ হই মনুষ্যরূপ দ্বিভুজ দেহ নিয়ে, রাম রূপে, কৃষ্ণ রূপে, বামন রূপে, তখন মানুষরা আমাকে আমার ভাব জানতে না পেরে আমাকে অবজ্ঞা করে। যেরকম কৃষ্ণ যখন বৃন্দাবনে ছিলেন, শিশুপাল, কংস, দন্তবক্র এরা কৃষ্ণের সঙ্গে কীরকম আচরণ করেছেন।
বা কংসের সমস্ত বন্ধু বান্ধবরা। তো সেই জন্য বলছে ওরা সব মূর্খ, আমার এই ভাব জানতে না পারে আমার প্রতি অবজ্ঞা করে। আমি মনুষ্য রূপে অবতীর্ণ হই, কিন্তু আমি তো মনুষ্য নয়। আর আলোচনা আরো বাড়িয়ে বল, এই জন্য রাজগুহ্য যোগ আরো বাড়িয়ে বলবেন ভগবান।